তোমাদের এই জায়গাটা একবার দেখাই। দেখো এখানে রয়েছে মাছ ধরা দুটো নৌকো এবং তার উপরে যদি তোমাদেরকে দেখাই, এখানে সুন্দরী গাছ, Sundarbans এ আরও বিভিন্ন গাছ কিন্তু এখানে রয়েছে এবং তার সাথে এই নদী অপূর্ব লাগছে। একদিকে জল ক্রমশ উপর থেকে বয়ে বয়ে নদীতে নামছে এবং ভাটা হচ্ছে, নদীর অনেকটা জল নিচে নেমে গেছে। আর সেখানে দাঁড়িয়ে এত সুন্দর একটা প্রকৃতির মাঝে বসে রয়েছি। সে কোলাহল থেকে এখন অনেকটাই দূরে, পেছনে এরকম ছোট ছোট রয়েছে মাছ ধরার নৌকো এবং তার সাথে এই নদী। আর আমার ওই পেছন সাইডটাতে যদি দেখাই, এখানে রয়েছে ম্যানগ্রোভে ঘেরা পুরো এরিয়াটা। তো চলো একবার ওই জঙ্গলের ভিতরে ঢুকি। আর তার সাথে এরকম একটা জায়গা যেখানে হালকা হালকা ঠান্ডা পড়তে আরম্ভ করে দিয়েছে এবং দুপুরের রোদ গায়ে এসে পড়ছে, আর এরকম মাছ ধরা নৌকার উপরে বসে রয়েছে, অপূর্ব লাগছে এই সময়টা। একটা মাছ ধরা নৌকা রয়েছে, ওই পারে আর একটা রয়েছে, আর এই সাইডটা পুরো ম্যানগ্রোভে ঘেরা। আর আমি এখন রয়েছি এরকমই একটা ছোট্ট নৌকার উপরে বসে, কি দারুণ লাগছে না? এইগুলো নিয়েই ওরা মাছ ধরতে যায় সবাই এই নদীগুলোতে। তো এখন এই নৌকার উপর থেকে যাচ্ছি, আর জায়গাটা এত ভালো লাগলো। দেখো এখানে ছোট ছোট নৌকা রয়েছে, যারা ছবি তুলতে ভালোবাসো তাদের জন্য কিন্তু খুব ভালো একটা জায়গা। আর একদিকে তোমাদেরকে দেখাচ্ছিলাম ভাটা হচ্ছে বলে উপরের জলগুলো সব ওইখান থেকে বেয়ে বেয়ে নিচে বেরোচ্ছে। পাড় থেকে হাঁটার সময় সময় এরকম মাঝে মধ্যে কিন্তু ঝিনুক দেখা যায়, কি বড় বড় দেখো ঝিনুকগুলো, ছোট ছোট ঝিনুক রয়েছে আরও। আর পুরোটাই কাদামাটিতে ভর্তি, অনেকটা পা ঢুকে যাচ্ছে। আর একটুখানি আগে আসলে এই দেখো কি দারুণ লাগছে না, জলগুলো সব উপর থেকে নেমে নেমে আসছে নিচের দিকে। এই জায়গাটা বেশ ভালো লাগছে। এ দেখো পুরো জায়গাটা ম্যানগ্রোভ গাছে ভর্তি। এখান থেকে তোমাদেরকে আসলে যেতে হবে, একটুখানি ভিতরে যাওয়ার চেষ্টা করব। জায়গাটা দেখো কি দারুণ লাগছে না। হাঁটতে একটা অসুবিধা হচ্ছে, এই গাছটার আমার নাম ঠিক জানা নেই, তবে তোমরা যদি কেউ জেনে থাকো জানিও। আর এই গাছটাতে প্রচুর পরিমাণে কাঁটা হয়, তো এরকম ছড়িয়ে ছিটিয়ে রয়েছে এই জঙ্গলের মধ্যে। আর আমরা এরকম খালি পায়ে হাঁটছি, মাঝে মধ্যেই গাছটা যখন লাগছে বিভৎস কাঁটা গাছটাতে। আর জঙ্গলটা দেখো কি দারুণ। জঙ্গলের মধ্যে থেকে যাচ্ছি আর তোমাদেরকে নিচে দেখাই। এ দেখো তখন তোমাদের দেখাচ্ছিলাম এরকম ঝিনুক ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, আর শ্বাসমূল তো রয়েছে এর মধ্যে। আর উপর থেকে জলগুলো ক্রমশ বেয়ে বেয়ে নদীতে যাচ্ছে। স্রোতটা দেখো, এখান থেকে আবার মাটির ভিতরে ঢুকে গেছে, আর এখান থেকে দেখো এখান দিয়ে বেরোচ্ছে আবার জলটা। এই জলটা গিয়ে পুরো নদীতে গিয়ে মিশছে। এবং এইখানে জলের স্রোতের কাছাকাছি বেশ কিছু কাঁকড়া দেখলাম, লাল কাঁকড়া, আরও বেশ কিছু সামুদ্রিক কাঁকড়া রয়েছে এইখানে। Sundarbans এর ফিল পাওয়া যায় অনেকটা এখানে আসলে পরে। অনেকটা সময় কাটাতে এখানে এসেছিলাম, সঙ্গে তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম জায়গাটা কতটা সুন্দর। এর মধ্যে দিয়ে যাওয়ার অনুভূতিটা একেবারেই আলাদা, এবং এখানে আসলে কিছুটা Sundarbans এর ফিল তোমরা পেয়ে যাবে, এবং তার সঙ্গে অপূর্ব এরকম একটা ওয়েদার।
এটাই একটা আলাদা অ্যাডভেঞ্চার দেবে এখানে আসলে পরে। ফাইনালি অবস্থা উপরে চলে এসেছি, আর পা গুলো দেখো এতটা পর্যন্ত কাদা ছিল ওই জায়গাটাতে, কাদা পার হয়ে গেলেই পরে রয়েছে জঙ্গল এবং তারপরে রয়েছে নদীর সঙ্গে নৌকা। অপূর্ব একটা জায়গা। খোলা প্রকৃতির মাঝে এমন সময় কাটাতে কারা কারা ভালোবাসো কমেন্টে জানিও। আলাদা করে পা তোমাকে কলে ধুতে যাওয়ার দরকার নেই, পাশেই সুন্দর জল রয়েছে, পুরো একেবারে কমপ্লিট ধোয়া।